একটা গল্প বলি। গল্পটা হলো স্বামী আর স্ত্রীকে নিয়ে। স্বামী বাজার থেকে একটা লাক্স সাবান নিয়ে বাসায় আসলো, এসে স্ত্রীকে দিল। স্ত্রী বলল, সাবান নিয়ে আসছো? স্বামী বলতেছে, আজকে আমাদের ম্যারেজ ডে, তাই একটা ফুল কেমনে নিয়ে আসি, তাই তোমার জন্য হাজারে ফুলে ভরা সুগন্ধি সাবানটা নিয়ে আসলাম। স্ত্রী একটু ভেবে বলল স্বামীকে, তুমি তো বাজার থেকে আসছো, অনেক ক্লান্ত, একটু বসো, আমি তোমার জন্য শরবত নিয়ে আসি। তো যথারীতি স্ত্রী শরবত বানাতে গেল, শরবতটা নিয়েও আসলো। তো সেই শরবত স্বামী খাওয়ার পরে স্ত্রীকে বলতেছে, তুমি আবার কি শরবত দিলে, আমার গলাটা তো একদম জ্বলে যাচ্ছে। তখন স্ত্রী বলল, আজকে তো আমাদের ম্যারেজ ডে, আর তুমি কত ক্লান্ত, আমি তো একটা লেবুর শরবত তোমারে দিতে পারি না, তাই হাজারো লেবুর সুগন্ধ ভরা সার্ফ এক্সেল শরবত তোমাকে বানিয়ে দিছি। তো গল্পটা কেমন লাগলো আর কি উদ্দেশ্যে বললাম, একটু আমাকে আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।